আজ কবিতা পড়ার জন্য জীবনানন্দ দাশের কাছে এসে দাঁড়ালুম। এই কবির কাছে এসে দাঁড়ালে প্রথম যার কথা মনে পড়ে সে হচ্ছে আমাদের বাংলা, আমাদের বাংলার প্রকৃতি। যদিও নগরায়নের ফলে বাংলার রূপ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, তবু আমার এই বাড়ির ছাদ থেকে কিছু কিছু বাংলার ছেঁড়া ছবি দু এক টুকরো এখনও পাওয়া যায়। এ প্রসঙ্গে আমি জীবনানন্দ দাশের বাংলার মুখ আমি দেখিয়াছি এই কবিতাটি পড়ছি। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম, বট, কাঁঠালের, হিজলের, অশ্বত্থের করে আছে চুপ। ফণি মনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল, বট, তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। বেহুলাও একদিন গাঙুরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল। হায়, শ্যামার নরম গান শুনেছিল। একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়, বাংলার নদী, মাঠ, বাটফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়ে।